সোনালী বাংলাদেশ, সোনালী ধান ক্ষেতের মাঠ। বাংলাদেশিদের প্রধান খাদ্য হচ্ছে ভাত। একটা ভাতের পিছনে কত কষ্ট, কত কাহিনী যে লুকিয়ে থাকে, একমাত্র কৃষকেরাই সেটা জানেন। শত কষ্টের পরেও পাকা ধানের মিষ্টি গন্ধ যখন চারদিকে মম করে, সোনালি ধান দিয়ে ভরে ওঠে গোলা, তখন একজন কৃষকের মনে আনন্দের কোনো সীমা থাকে না। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে অফিস থেকে এসে খুব সুন্দর একটা ঘুম দিলাম, কারণ জানি বিকেলবেলা অনেক কাজ করতে হবে। আমি, আম্মু আর মেয়ে তিনজন মিলে চলে এসেছি ধান খেতে। দুই একদিনের মধ্যে আমাদের ধান মলা হবে। ধান কাটা, বাঁধা সব কিছুই হয়ে গিয়েছে। এখন আমরা এই মানে ধানের আটিগুলো এক জায়গায় জমা করছি, একটা গোল করে গোলা মতন বানাচ্ছি যেন মলার সময় খুব সহজেই আর কি মলতে পারে। আমাদের দুইবার ধান হয়, একটা হচ্ছে বর্ষাকালের ধান আর একটা ব্লকের ধান। এটা হচ্ছে বর্ষাকালের ধান, তাই ধান খুব বেশি ভালো হয়নি, তবে যা হয়েছে তাও আলহামদুলিল্লাহ। নিজেদের ক্ষেতের নিজেদের পরিশ্রমের তৈরি করা ভাত, সে ভাতের মজাই আলাদা। এই ধান ওঠার আগে আগে না অনেক চিন্তা থাকে, ধান কাটার লোক পাওয়া যাবে কিনা, বাঁধার লোক পাওয়া যাবে কিনা, আবার যদি বৃষ্টি হয় তাহলে তো এক মহা ঝামেলা। যতক্ষণ না পর্যন্ত ধান ঘরে উঠবে ততক্ষণ পর্যন্ত চিন্তার যেন কোনো শেষ নেই। আমার মেয়ের বাবা, চাচা দুইজনই আজকে ব্যস্ত, এই জন্য তারা আর কেউ আসতে পারেনি। আমি, আম্মু আর মেয়ে মিলে এগুলোকে এক জায়গায় করছিলাম। বিশ্বাস করুন, আমি অবাক হয়ে গিয়েছি আমার মেয়ের পরিশ্রম করা দেখে। আসরের বেশ খানিকটা সময় আগে থেকে আমরা এই কাজ করা শুরু করেছিলাম, আর যখন আমরা বাসায় আসি তখন এশার নামাজ হচ্ছে। আর এই পুরোটা সময় আমার মেয়ে আমাদেরকে হেল্প করে গিয়েছে। খোলামেলা গ্রামীণ পরিবেশ একটা বাচ্চার জন্য যে কতটা গুরুত্বপূর্ণ, আমি আমার নিজের মেয়ের থেকে সেটা উপলব্ধি করতে পেরেছি। আমি যখন বরিশালে ছিলাম, আমার বাচ্চাটা কিছুদিন পরপরই অসুস্থ হতো। একদিন আমি ওকে ডক্টরের কাছে নিয়ে যাই। সেই ডক্টর আমাকে বলেছিলেন, আচ্ছা আপনার বাসায় কি পর্যাপ্ত পরিমাণে আলো আসে? তো আমরা তখন নিচতলায় থাকতাম, খুব বেশি আলো আমাদের বাসায় আসতো না। তো আমি আমার বাসার পরিবেশটা আমি সেই ডক্টরের সাথে শেয়ার করেছিলাম। উনি বলেছিলেন, যদি সুযোগ থাকে আপনার বাচ্চাটাকে নিয়ে একটু গ্রামীণ খোলামেলা পরিবেশে যান, ওকে খেলা করার সুযোগ দিন, আল্লাহর রহমতে ও ঠিক হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এই কয়েকদিনেই আমার বাচ্চাটার শরীর স্বাস্থ্য মানে সব কিছু ওর এত পরিমাণ ডেভেলপ হয়েছে যে আমরা সবাই সেটা বুঝতে পারছি। তো এই তো আজকে এই পর্যন্তই। ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হয়ে যাবে আমার নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।